এটা বিটঘর গ্রাম, আমার নিজের জন্মভূমি। তো এটা হচ্ছে আমাদের গাং বলে, আর আরেকটা বলা হয় বুড়ি নদী। বুড়ি নদীর মোহনা ওই পাশে, সেখান থেকে এটা আসছে। এক সময় এটা অনেক বড় ছিল। তো আর এইটা হচ্ছে বিল, ওইটাকে আমরা বলি জলা। আর এই জায়গাটাকে বলা হয় চকের পাথর। এখানে আমাদের জমি আছে। আর এখান, এটার নাম কি জানো?
এটা চকপত মানে সোনাকান্দার বিল বলে।
সোনাকান্দার বিল। এটা বিশাল বড়। আমাদের এই বিলটা কিন্তু অনেক বড়, যদিও এখন বাড়িঘর কিছুটা হচ্ছে, অনেক বড়।
হুম
যেদিকে চোখ যায় সেদিকেই অনেক বড়, এরকম চারোদিকেই কিন্তু অনেক বড়। তা আমি এখানে প্রায় বিশ বছর পরে এই বিলে আসলাম এবং অনেক স্মৃতি। এখানে আমরা মাছ ধরতাম, তারপরে এই যে ছোট ছোট গর্তগুলো আছে সেগুলোতে আমরা মাছ ধরতাম। তারপরে এগুলাতে ছিল ধান ক্ষেত, সেগুলোতে আমরা শামুক টোকাইতাম আমাদের হাঁসের জন্য। এবং ওই যে দূরে দেখা যায় কয়েকটা ঘর, ওইটা হচ্ছে সোনাকান্দার বোধ হয় মাঝামাঝি। এরপরে আরো অনেক আছে, সেখানে আরো বড় একটা গাং আছে বা ছোট নদী আছে, সেখানে আমরা মাছ ধরতাম।
হুম হুম
তো অনেকদিন পরে আসলাম, আমার সাথে আছে মাওলানা মামুন, আমাকে নিয়ে আসছে এখানে। তো সব মিলিয়ে খুব সুন্দর লাগছে। আসবো আসবো করে এর আগে কয়েকবার এরকম হয়েছে, কিন্তু আসা হয়নি। আর এখন তো বর্ষাকাল চলে গেছে, কিছুদিন পরে এই জমিগুলো পরিষ্কার করা হবে এবং এখানে ধান রোপণ করা হবে। এবং পুরো বিল জুড়ে কিন্তু আমরা গরু দেখছি, যে মানুষের গরু এখানে ঘাস খাচ্ছে। সব মিলিয়ে খুব প্রাকৃতিক একটা সুন্দর পরিবেশ। এবং আমরা যদি আর একটু সামনে যাই, সেখানে দেখবো যে বক, সেই বক, এই বকগুলো এই নদী থেকে মাছ খায় তারা। থাকবো যেতে যেতে থাকবো না।
হুম থাকবো।
বক কিন্তু দুই প্রকার আছে, একটা হচ্ছে সাদা, ওই যে চলে গেছে, আর একটা হচ্ছে একটু বাদামি রঙের।
জোরাল দিস
উড়াল দিচ্ছে, আসলে আমরা গিয়ে দেখতে পাবো না, এরা চলে যাবে। তো চিরচেনা এই এলাকা আসলে অনেকটা অচেনা হয়ে গেছে না আসার কারণে। আমাদের উচিত যারা আমরা শহরে থাকি মাঝে মাঝে এলাকায় আসা এবং এলাকায় এসে নিজের অতীত, নিজের স্মৃতিময় জায়গাগুলো পরিদর্শন করা এবং এগুলাকে দেখাশোনা করা, আসা।
পরিদর্শন।
তাতে করে শুধু নিজে নয়, নিজের পরিবার পরিজন, ছেলে মেয়ে যারা আছে তাদেরকেও সেগুলো চেনানো। তা আমি নিজে চিনে গেলাম, ভবিষ্যতে আমার ছেলে মেয়েদেরকেও আনার চেষ্টা করব। আর কেউ যদি আমাদের এলাকায় আসেন তো এই এলাকাগুলো ভ্রমণ করার জন্য আপনাদের দাওয়াত থাকলো।